সকালবেলা পোস্ট পাস লয়ে বাইরে গেলাম, কারণ আজকে আমাদের কলেজে র‍্যাগ ডে। আর র‍্যাগ ডেতে আমরা কি কি করি, কি মজা করি দেখার জন্য আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখেন। বাইরে আয়া দিয়ে আমার বন্ধু হাতির মতন খাড়ায় রইছে আধা ঘন্টা ধইরা, আমার পাইতাছে না। ও মা, ক্যামেরায় দেখে দিয়ে আমার বন্ধু শরম পাইছে গা। I high, এনে আবার আয়া দিয়ে লাভার বয় দাঁড়ায় রইছে। এ মা, লাভার বয় আর হাতি কি খুশি, আজকে নাকি সব মায়া দুজনই লইয়া লইব। কোন কত বন্ধুর গা দিয়া গেঞ্জি ঢুকবো না দেখে দেখেন টাইনা কি বলানটা বলাইতাছে, কখন জানি সিরা হাতে তৈরা যায়। আমার বন্ধু জসিমে হ্যাঁ আব্বার করে পইরা আয়া পড়ছে, কয় মায়া সব দিন নাকি হ্যারি লাগবো। কলেজে ঢুকে দেখি কতটি টিকটকার জাপে বইরা টিকটক করতেছে, আজকে টিকটক কাপাই দিব রে, কোনো কত হইব। এই যে আরেক বন্ধু, হ্যারে কোন সময় না পেলে সবসময় আগে গোলের মধ্যে যাইবেন, গোলের মধ্যে পাইলি এই বন্ধুটারে পাই। কেন তো দেই এই বন্ধুটারে গায়ে হলুদের সাজ দিতাছে। আমি তো গভীর আগ্রহে দাঁড়ায় রইছি, ও মা কি না কি করে। এমন দেই হ্যাঁ গার্লফ্রেন্ড নাই দেখে আরেক বন্ধুর হাত দিয়া ছবি তুলতাছে। আমার বন্ধুর যত সব প্রতিভা আছে দিয়ে আজকে সব প্রতিভা ফুটে উঠছে, আমার কি সুন্দর সাজাই দিতেছে দেখেন। এই দিক দিয়ে আবার লেখালেখি শুরু হয়ে গেছে, যে যার মতন যা পায় লেখতাছে, যে আরে যা পারতাছে, যত সব প্রতিভা আছে আজকে সব ডাইলা দিতেছে। আর এই দা আমার বন্ধু, বন্ধুরে কি লিখে দিল এটা, ও মা মিল্ক লাভার, I high বন্ধু কি খুশি লেখা। আর এই দিক দিয়ে আমি দাঁড়াই হইছি, কারণ আমার গেঞ্জিতে কেউ লেখে না, যে যার মতন লেখতাছে আমার কেউ চিনেই না। এটা দেখে আমার বন্ধু আয় আমার সান্ত্বনা দিয়া কয়, দে বন্ধু আমি লিখে দিই, কেউ নাই দেখে কি হইছে, বন্ধু তো আছে। পরে আমিও একটু লেখে টেখে দিলাম, দে ভাল লাগে লেখলি ভাল লাগে একটু লেখে। এদিক দিয়ে আবার বন্ধুরা একসাথে মিললা একটা নাচ দিলাম, নাচটা তো সুন্দরই হইছে। যত সব প্রতিভা আছে বন্ধুরা এই র‍্যাগ ডেতেই দেখাই দিল। এক বন্ধু দিয়ে পিছে তো নেই ইটের গুড়ি লইলো, ও না এটি তো ইটের গুড়ি না, এটি তো রং। আইনা যে যার মতন দিতেছে আয় আয় সবাই গোসল করায় দেয়। এন্দা বন্ধু এসেছিল আমার রং দেওয়ার লিগা, আয় আয় রং দিয়ে আমার গোসল করায় গেল গা। আরেক বন্ধু এসে রং দিতে হ্যারে তারপর দিয়েছি, হ্যাঁ উপরে মাইরা দিছে। বন্ধু কইতাছে অল্প একটু লাগামু, দে বন্ধু তোর মনে শান্তি একটু লাগাইতে। তোরে যেমনি রংটা দিছে বন্ধু বাসায় গেলে বুঝবো কেমন লাগে। বন্ধু দিয়ে দিয়ে সবার আগে খাওয়ানোর লিগা রেডি, আর কয় বিসমিল্লাহ কইয়া লাইছে, কিন্তু কেকটা হাতে তো সরাই লইল। বন্ধু কয় কেক আনছস আমার খাইতে দিবি না, যে আমি ছুরি দিব না, এবার দেহুম কাটুস কেমনে, যা ছুরি দিতাম না আমি। বন্ধু কি খুশিটা নইছে ছুরিটা নিয়ে। এন্দা আবার সবাই একটু ছবি টবি তুলতাছে, কেকটা সামনে লয়ে একটু সবাই যে যার মতন পোজ দিতাছে। আর এই যে বন্ধু এটারে কেউ ইনভাইট করে নাই, বিনা ইনভাইটে খাইতে আয়া পড়ছে। একটু পর পর মায়েরা যে নাচটি দেয় ভাই কি কমু, কি সুন্দর সুন্দর নাচটি না নাচে। মায়াগো নাচ দেখে আমার বন্ধু আর আটকে রাখতে পারলো না নাচটা, নিচে নাইমা দুইটা মাজা ডুলান দিয়েই দিল।
Happy Rag Day!
Video দিয়া আমার অনুষ্ঠানটা শেষ করলাম। পোলাপান তো মায়া করে উঠবে উঠতে পড়তে করে নাচতাছে, কি নাচাটা নাচতাছে এক একজন। কয় এই কলেজ জীবন শেষ, আর তো নাচতে পারবো না, শেষ একটা নাচ দিয়া। তারপর খাউন্ডা হাতে লইয়া কলেজের দিকে শেষবার তাকায়া বিদায় জানায় আয়া পড়লাম।